প্রজেক্টের কাজ করতে গিয়ে বিভাগীয় প্রধান দিদিমণির সাথে ছাত্রের বিয়ের ছবিকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য নদিয়ার হরিণঘাটা মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটিতে, যাকে ঘিরে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে ওই বিশ্ববিদ্যালয়ে। কিন্তু কোন প্রজেক্টে এই ধরনের বিবাহের প্রস্তুতি ও ভিডিওর ছবি উঠে তাকে ঘিরেই প্রশ্নের মুখে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। যেখানে বিশ্ববিদ্যালয়ের প্যাডে উঠে এসেছে দুজনে দুজনকে স্বামী স্ত্রী হিসেবে মেনে নিয়েছেন সাক্ষী সমেত। সমস্ত কিছুই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের হাতে এসেছে। যে বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি সেখানে হয়, সেখানে এই ধরনের বিয়ের আসর। যদিও ওই শিক্ষিকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জানিয়েছেন যে বিভাগের প্রধান তিনি সেটা তারই অংশ বিশেষ। তদন্ত কমিটি বসে ওই বিভাগীয় প্রধানকে ছুটিতে পাঠানো হয়েছে। একটি প্যাডে যেখানে দেখা যাচ্ছে 16ই জানুয়ারি একেবারে ক্লাসরুমের মধ্যেই মালাবদল থেকে শুরু করে সিঁদুরদান সবই দেখানো হয়েছে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে, একেবারে ক্লাসরুমের মধ্যেই। প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিয়ের আসর এই নিয়ে এটাকে ঘিরেই প্রশ্ন। যদিও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এ ব্যাপারে মুখ খুলতে নারাজ। ঘটনার কথা জানাজানি হতেই ওই বিভাগীয় প্রধানকে ছুটিতে পাঠানো হয়েছে।